Hello everyone, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি class 5-এর আমাদের পরিবেশ বইয়ের 67-68 পৃষ্ঠায় যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে সব ভিডিওগুলো পেয়ে যাবে। চলো ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, একটি নিত্যবহ নদীর নাম লেখো। উত্তর হবে গঙ্গা। 2 নম্বর প্রশ্ন, নিত্যবহ নদী কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যেসব নদীতে সারা বছর জল থাকে তাদের নিত্যবহ নদী বলে, যেমন গঙ্গা। 3 নম্বর প্রশ্ন, গঙ্গাকে নিত্যবহ নদী বলা হয় কেন? গঙ্গা নদী সবসময় বয়ে যায় এবং সারা বছর জল থাকে, তাই গঙ্গাকে নিত্যবহ নদী বলে। 4 নম্বর প্রশ্ন, পর্বতের মাথায় বরফ জমে কেন? উত্তর, পুকুর, নদী, সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্প হয়ে উপরে উঠে যায়। উপরের বাতাস ঠান্ডা হওয়ায় সেই বাষ্প জমে জল হয়। পর্বতের মাথায় ঠান্ডা বেশি বলে তুষারপাত হয় এবং সেই তুষার জমে বরফ হয়ে যায়। 5 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর উৎসস্থল কোথায়? উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা নদীর উৎপত্তি। 6 নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম কি? উত্তর হবে পদ্মা। 7 নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি জেলায় কোন নদী দেখা যায়? তিস্তা। 8 নম্বর প্রশ্ন, গঙ্গার প্রধান শাখা নদীগুলোর নাম কি? ভাগীরথী ও পদ্মা। এরপর 9 নম্বর প্রশ্ন, গঙ্গার কোন শাখা নদী পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে? উত্তর হবে ভাগীরথী। 10 নম্বর প্রশ্ন, নদিয়া জেলায় কোন কোন নদী দেখা যায়? নদিয়া জেলায় জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী, ইছামতি, গঙ্গা ইত্যাদি নদী দেখা যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।